তাহলে আজকে শেখাবো কি? আজকে শেখাবো Parst of speech তোমাদের, ঠিক আছে? এই Parst of speech এর ভিতরে কিন্তু Parst of speech সংজ্ঞা রয়েছে, ঠিক আছে? Parst of speech, তাহলে Parst of speech কাকে বলে? P A R T part of S P double E C H, বক্তার বক্তব্যের
বক্স হাতে।
প্রতিটি অংশকে অংশকে P A R part of S P W S. তাহলে কি এর ভিতরে Parst of speech সংজ্ঞা রয়েছে না? Parst of speech কাকে বলে? এর হচ্ছে পার্ট, পার্ট মানে অংশ, আর স্পিচ মানে কি? বক্তার বক্তব্য। তাহলে Parst of speech মানে বক্তার বক্তব্যের প্রতিটি অংশকে কি বলে? Parst of speech বলে। এই Parst of speech কয় প্রকার? Parst of speech আছে আট প্রকার। কয় প্রকার? আট প্রকার। তাহলে আট প্রকার Parst of speech, আট প্রকার। তাহলে নাম লেখো noun, noun, pronoun, noun, pronoun, adjective, adjective, verb, adverb, adverb, preposition, conjunction. আট নম্বরে কি? আট নম্বরে ইন্টারজেকশন, তাই না? তাহলে Parst of speech আট প্রকার কি কি? Noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction, interjection. এবার আসো প্রথমে এক নম্বরে নাউন।
নাউন। এক নম্বরে কি নাউন? এক নম্বরে কি নাউন।
নাউন।
নাউন নাউন মানে হচ্ছে নাম, নাউন মানে নাম। নাউন কাকে বলে? তাহলে কোনো কিছুর নামকে নাউন বলে। কোনো কিছুর নামকে কি বলে? কোনো কিছু লিখতে হবে না, বোঝো সবাই। কোনো কিছুর নামকে নামকে নাউন বলে, N O U N noun বলে।
বলে।
নাউন কোনো কিছুর নামকে কি নাউন বলে।
নাউন বলে।
তাহলে না যদি নাম দিই সেখানে কি হবে? রাকিব, আর রা A I B Nakib, N O A I B Nakib.
যেমন
তারপর তিরি, তিরি, তারপরে কাউ। যেসব অর্থবোধক, যেসব জিনিসেরই অর্থবোধক নাম আছে, অর্থাৎ নাম দ্বারা চিহ্নিত করা হয়, সেসব জিনিসকেই কি বলে? নাউন বলে। এবার দুই নম্বর এখন প্রোনাউন। প্রোনাউন প্রোনাউন কাকে বলে? অর্থাৎ নামের পরিবর্তে যেটা বসে, নামের পরিবর্তে যেটা বসে, এটা কি প্রোনাউন।
প্রোনাউন।
তাই দেখতেছিস না? না না প্রোনাউন কাকে বলে? তাহলে নামের পরিবর্তে যেটা বসে, তাহলে লেখো নামের নামের পরিবর্তে যেটা ব্যবহার করা হয় তাকে কি বলে? তাকে প্রোনাউন
প্রোনাউন বলে।
প্রোনাউন বলে। যেমন উদাহরণ যদি আমি দিই, উদাহরণ দিই তাহলে কি হবে? উদাহরণ দেবে হি, শি, দে, বুঝতেছো?
হুম।
এই হি, শি, দে, এগুলো আওয়ার, I, me, এগুলো হতে পারে, তাই না?
We.
নামের পরিবর্তে বসে। যদি মনে করো যে একটা সেন্টেন্সে ব্যবহার করা হয় যে Rakib is a good student, ওখানে দেওয়া যায় he is a good student, কারণ হি কি এ আসছে পুরুষের ক্ষেত্রে বসে, তাহলে রাকিবের নিচেই বসতেছে রাকিব, তাহলে এই তোমার নাউনের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে না, বুঝেছো? এটা সেকেন্ড কি প্রোনাউন, বোঝনি না? বুঝেছো? আচ্ছা, এটা pronoun, noun, pronoun, adjective, A D এবার হলো অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ কাকে বলে? অ্যাডজেক্টিভ আছে এই নাউন বা প্রোনাউনের দোষ গুণ দোষ গুণ অবস্থান সংখ্যা এগুলো বোঝায়। এই নাউন বা প্রোনাউনের দোষ গুণ অবস্থান সংখ্যা বোঝায়। তাহলে যে ওয়ার্ড যে ওয়ার্ড নাউন বা প্রোনাউনের নাউন বা প্রোনাউন এর দোষ গুণ বোঝায় তাকে অ্যাডজেক্টিভ অ্যাডজেক্টিভ বলে। এই অ্যাডজেক্টিভের উদাহরণ কি দেওয়া যায়? Good, he is a good student. Good এখানে adjective, good.
Bad.
Bad, he is a bad student, bad দেওয়া যায়। Good, bad, clever, C L E V E R, clever, he is a clever student. চালাক, সেই যে চালাক ছাত্র, ক্লেভার দেওয়া যায়, তাই না? তাহলে কি এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, যে ওয়ার্ডটা নাউন বা প্রোনাউনের দোষ গুণ বোঝায় তাকে অ্যাডজেক্টিভ বলে, ঠিক আছে? এবার আসলো, বুঝতেছ? এক নম্বর ভার্ব, ভি আর ভি ভার্ব। তোমরা তো সকলেই জানো ভার্ব কাকে বলে, তাই না? ভার্ব কি? ভার্ব অর্থ ক্রিয়া। ভার্ব মানে কি? ভি আর ভি ভার্ব অর্থ ক্রিয়া। কোনো কাজ করাকে করাকে ভার্ব বলে। উদাহরণ লিখিয়ে দেওয়া যায়, গো, রান, গো, রান, তারপরে is, M, ওয়াজ, তাই না? এগুলো লেখা, এগুলো কি সবই ভার্ব। ভার্বের পরে কি আছে? অ্যাডভার্ব। ভার্বের পরে কি? অ্যাডভার্ব। অ্যাডভার্ব কাকে বলে? A D R V R B adverb. Adverb আছে এই যে যে ভার্ব আর এই যে যে অ্যাডজেক্টিভ, এই ভার্ব আর অ্যাডজেক্টিভের অবস্থান নির্ণয় করে। তাহলে ভি আর ডি ভার্ব এবং A D R J E C T I V adjective এর অবস্থান অবস্থান নির্ণয় নির্ণয় করে তাকে অ্যাডভার্ব বলে, অ্যাডভার্ব বলে। যেমন কি, যেমন quickly, Q I C K L Y, quickly, bravely, B R A V L Y, অর্থাৎ এল ওয়াই থাকে শেষকালে, তাই না? এটা কি? এটা হচ্ছে অ্যাডভার্ব। অ্যাডভার্ব কাকে বলে? ভার্ব এবং অ্যাডজেক্টিভের অবস্থান নির্ণয় করে তাকে কি অ্যাডভার্ব বলে। যেমন কুইকলি, ব্রেভলি, এগুলো। এবার অ্যাডভার্বের পরে আসতেছে তোমাদের, এখানে যদি আমি উদাহরণ দিই যে he run, R U N, run quickly, Q U I C K L Y, এটা সেন্টেন্স লিখলাম। এখানে কি লিখলাম? He run, he run quickly, সে দ্রুত যায়। এখন এই দেখো যে সে সে কি দ্রুত যায়, এখানে কুইকলি আছে একবার, সে কি দ্রুত যায়, তাহলে রান, সে দৌড়ায়, দ্রুত দৌড়ায়, তাহলে কি এই রান অর্থাৎ এই দৌড়ানোর সাথে এই কুইকলি সম্পর্ক আছে, তাই না? মানে সে কি তাড়াতাড়ি যায়, সে রান দৌড়ায় যায়, তাহলে এই রান কি এনে ভার্ব, আর ভার্বে মডিফাই করে, অর্থাৎ ভার্ব এবং অ্যাডজেক্টিভের অবস্থান নির্ণয় করে বা মডিফাই করে, তাকে বলে অ্যাডভার্ব, ঠিক আছে? এটা অ্যাডভার্ব। এবার আমরা শিখব preposition. P R E pre, P O S I T I O N, preposition. Preposition কাকে বলে? Preposition, P R E P O S I T I O N, preposition. Pre মানে পূর্বে, এনে দূরে কথা আছে প্রি, আর এখানে একটা কথা পজিশন। প্রি মানে পূর্বে, কার পূর্বে? প্রি মানে পূর্বে, কার পূর্বে? এই নাউন বা প্রোনাউনের পূর্বে। পজিশন মানে অবস্থান করে, পজিশন মানে কি? অবস্থান করে। তাহলে নাউন বা প্রোনাউনের পূর্বে যা কিছু অবস্থান করে সেটা কি? প্রিপোজিশন, ঠিক আছে?
Preposition.
Noun, N O U N, noun এবং প্রোনাউন, প্রোনাউন এর পূর্বে বসে এর অবস্থান নির্ণয় করে, অবস্থান নির্ণয় করে তাকে কি? তাকে প্রিপোজিশন বলে।
Preposition বলে।
তাকে প্রিপোজিশন বলে। এবার আমরা লিখব কনজাংশন। কনজাংশন মানে কি? তাহলে এই প্রিপোজিশন গেছে। এবার আমরা conjunction, C O N con J U C T I O N, conjunction আমরা শিখবো। কি শিখবো?
কনজাংশন।
কনজাংশন। কনজাংশন মানে হচ্ছে দুটো শব্দের জোড়া লাগায়। কি করে?
দুটো শব্দকে
দুটো
দুটো শব্দের জোড়া লাগায়,
জোড়া লাগানোকে
জোড়া লাগায়।
যে যে জোড়া লাগায় ওই হলো কনজাংশন। যে জোড়া লাগায়, তাই না? দুটো শব্দের জোড়া লাগায়, যে জোড়া লাগায় কি ওই কনজাংশন। তাহলে কনজাংশন মানে, কনজাংশন কাকে বলে? তাহলে যে ওয়ার্ড যে ওয়ার্ড দুটি শব্দের শব্দের মাঝে সংযোগ, তাই না, সংযোগ সাধন করে, সংযোগ সাধন করে তাকে কি বলে?
কনজাংশন বলে।
কনজাংশন বলে। তাকে কি বলে? কনজাংশন বলে। এবার আমি আমরা যদি উদাহরণ দিই, একটা উদাহরণ কি দেবো? আমি সেন্টেন্স সেন্টেন্স দিয়ে উদাহরণ দিই যে Rakib Rakib and Nakib are two friend, both, both মানে কি দুজনেই, দুজনেই two T W two best friend, B S T best friend, F R I E N D N কি লিখছি?
friend friend
Rakib and Nakib are both two best friend. Rakib এবং নকিব দুজনে ভালো বন্ধু।
বন্ধু।
এখানে একটা কথা আছে না, অ্যান্ড, অ্যান্ড না, তাহলে কি অ্যান্ড এখানে কনজাংশন, এরা এই শব্দ আর এই সেন্টেন্সের ভিতরে কি সংযোগ সাধন করেছে, ঠিক আছে, এটা হচ্ছে কনজাংশন। এরকম উদাহরণ দেওয়া যায় যে if, and, or, but ইত্যাদি ইত্যাদি। এবার আমরা শিখবো একদম শেষে ইন্টারজেকশন। কি শিখবো?
জ্যাকশন ইন্টারজেকশন।
ইন্টারজেকশন।
ইন্টারজেকশন। ইন্টারজেকশন মানে কি? আবেগ, যে সেন্টেন্স দ্বারা আবেগ, যে সেন্টেন্স দ্বারা S E N T N S, যে সেন্টেন্স, যে যে ওয়ার্ড দ্বারা, ডাব্লিউ আর যে ওয়ার্ড দ্বারা আবেগ, ঘৃণা,
আনন্দ দুঃখ বেদনা বোঝায়।
ইচ্ছা বোঝায়, ইচ্ছা ইচ্ছা প্রকাশ পায় পায় তাকে কি বলে? তাকে বলে
ইন্টারজেকশন।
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 যেমন কি ওয়েল ডান, যেমন কি লেখা যায় well done, W E double L well done, D O N E well done, ঠিক আছে? যেমন বলা যায় কি ওয়েল ডান, এটা হচ্ছে ইন্টারজেকশন। এভাবে তোমাদের সুন্দর করে বুঝে দেওয়ার চেষ্টা করলাম। এভাবে তোমরা যদি বাড়ি প্রতিনিয়ত পড়ো, লিখে লিখে প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই আমার মনে হয় যে তোমাদের Parst of speech সম্পর্কে আর কোনো যে দুর্বলতা সেটা থাকবে না। Parst of speech সম্পর্কে তুমি ভালো কিছু পারবে এবং পুরো গ্রামার সম্পর্কে ভালো কিছু পারবে। তোমরা জানো যে Parst of speech হলো গ্রামারের মা, মাদার অফ গ্রাম গ্রামার বলা হয়, ইংরেজি গ্রামারের মা বলা হয় Parst of speech। সব Parst of speech সুন্দর করে বারে বারে টেনে টেনে খাতায় প্র্যাকটিস করবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।